সুপ্রভাত বন্ধুরা, এই এখন খেতে বসলাম। আজকে হচ্ছে বুধবার। আমাদের সকালবেলার মেনু দেখো, এইটা হয়েছে ঢ্যাঁড়স ভাজা, আর এটা কি কুমড়ো ভাজা, তাই তো?
হুম।
আর এই কালকে গুড়দাটা ছিল ওই সেই ইয়েটা গিজারটা, ওইটা রয়েছে। আর এটা কি, এটা ওই পুরটা, চিকেনের পুরটা।
ওই চিকেনের কিমাটা করেছিলাম।
এই হয়েছে ডাল, দাঁড়াও ডালটা দেখাই তোমাদের। এই দেখো ডাল হয়েছে, ওই ভাজাগুলোর সঙ্গে মুগ ডাল, চাল কুমড়ো দিয়ে ডাল হয়েছে, চাল কুমড়ো দিয়ে ডাল হয়েছে।
হ্যাঁ, চাল কুমড়ো দিয়ে।
আর এইটা হচ্ছে নতুন একটা আজকে করা হলো পোট পটলে, যদিও এটা আমার পুরোনো আইটেম, আমরা অনেক দিন বাদে করলাম, তাই জন্যই দেখাচ্ছি। পটলের দোলমা, চিকেন দিয়ে পুর করা হয়েছে, করে পটলের দোলমা করা হয়েছে, বুঝতে পেরেছো?
রান্নাটার রেসিপিটা দেখিয়েই দিয়েছি।
হ্যাঁ, রেসিপিটা মেয়ে দেখিয়ে দিয়েছে আগেই। আর এখন আমরা খেতে বসেছি, তোমাদেরকে দেখানো হচ্ছে। চিকেন দিয়ে করা হয়েছে এটা পুরটা। এই হয়েছে আমাদের আজকে আইটেম।
চলো কিরম খেতে হয়েছে দেখি আগে।
হ্যাঁ দেখো কেমন খেতে হয়েছে।
ও, কালারটা তো দারুণ হয়েছে, জানি না।
হ্যাঁ কালারটা ভালো, দুটো করে নাও।
না, রুটি দিয়ে খাবো এখন, অত তাড়াতাড়ি আমি খেতে পারছি না। রুটি দিয়ে শান্তি।
ওর আজকে তাড়াতাড়ি আছে, তাড়াতাড়ি আছে, ওই জন্য হুড়পা হুড়পা করছে মেয়ে।
ও আর
যাই হোক, আজকে আমাদের এই খাওয়া দাওয়া আছে। ভালো হয়েছে না?
দারুণ হয়েছে।
তবে দারুণ খেতে হবে এইসব। ঠিক আছে, দেখো বন্ধুরা, দেখেছো কালারটা, দেখো রংটা দেখো সুন্দর হয়েছে না?
হুম, দেখো কালারটা, দেখো কালারটা, ও দারুণ হয়েছে। রংটা যা সুন্দর হয়েছে না।
দারুণ রংটা হয়েছে। সে মন দিয়ে রান্না করতে হয়েছে, তবেই না সুন্দর হয়েছে। সুন্দর লাস্টে ঘিও দিয়েছো, তাই তো?
হুম
ঘিটি দেওয়া হয়েছে সুন্দর করে, গরম মশলা দিয়ে খুব ভালো করে বানানো হয়েছে।
হুম, ও বাবা, হেভি হয়েছে, হেভি হয়েছে।
এই খাই আমরা আজকে, আজকে এই খাওয়া দাওয়া আমাদের। ঠিক আছে বন্ধুরা, আজকে খুব সবার তাড়া আছে আমাদের, তোমাদের তো রান্না করার রেসিপিটা দেখিয়ে দিয়েছে, তাই জন্য আজকে এখানেই শেষ করছি। হ্যাঁ, আমরা চললাম, এখানেই ছাড়ছি আজকে ভিডিওটা, এখানেই শেষ করলাম, ছোট করে দিলাম, আর ভাল লাগছে না, এখন তাড়াহুড়ো আছে, খেতে হবে। আর এত ভালো ভালো খাবার সামনে রেখে আর বসে থাকতে পারছি না।
এই যে তোমার ডাল অনেকটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, লোভনীয় খাবার।
লোভনীয় খাবার তাড়াতাড়ি খেতে হবে, শেষ করতে হবে। আমি বক বক করলে খাবো কখন বলো, ওই জন্য খেতে বসে গেলাম।
ওটা কামড়ে কামড়ে খেয়ে দাও, ওটা কামড়ে কামড়ে।
তাহলে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, ভালো থেকো, পরে আবার দেখা হবে বিকেলে।
সব এনে রেখে দেবে।
সবাই ভালো থেকো, চাচি।